এখানে দেখতে পাচ্ছেন কিছু গিয়াচুল্লি কবুতর। এই হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায়। এখানেও কবুতরের দাম 300 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা দামের পর্যন্ত গিরিবাজ কবুতর এই হাটে বেচা কেনা হয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি শরীয়তপুর জেলার পালং থানার চৌরঙ্গি কবুতরের হাটে। প্রিয় দর্শক, এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত চলে। তাহলে চলুন দেখে আসি কি কি কবুতর এই হাটে পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি কিছু কবুতর, দেশি কবুতর। এখানে একজোড়া জিরা গলা কবুতর। প্রিয় দর্শক, এই হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায়। তো মাশাল্লাহ, এখন গ্রামের হাটগুলোতে অনেক সুন্দর সুন্দর এবং ভালো মানের কবুতর বেচা কেনা হতে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু গিয়াচুল্লি কবুতর। এখানেও বেশ কিছু কবুতর দেখা যাচ্ছে। দর্শক, গিয়াচুল্লি এবং সবুজ গলা। গ্রামের হাটগুলোতেও এখন কবুতরের দাম মোটামুটি ভালো পর্যায়ে চলে এসেছে। বিশেষ করে আমাদের শরীয়তপুর হাটে, শরীয়তপুরের যে কবুতরের হাটগুলো আছে, এই হাটগুলোতে কবুতরের দাম অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে ঢাকার কবুতর পালকরা এখন গ্রামেও অনেকে কবুতর পালতেছে, বা ঢাকার কবুতর যে ধরনের কবুতর পালে সেই কবুতরগুলোই আমাদের শরীয়তপুরে পালার চেষ্টা করতেছে। এখন শরীয়তপুরে যে কবুতর পালক যারা আছেন, তারা এখন ঢাকার কবুতর পালকদের ফলো করে সেই মানের, সেই ধরনের কবুতর, সেই জাতের কবুতর এখন তারা পালার চেষ্টা করতেছে এবং অনেক ক্ষেত্রে সফলও হয়েছে। আগের ভিডিও তো আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এখন কবুতরের হাটগুলোতে কোনো রকম খাজনা দিতে হয় না। বিশেষ করে সরকার পরিবর্তনের পরে এখন আর কোনো হাটগুলোতে চাঁদাবাজি হচ্ছে না। খুব সুন্দরভাবে ক্রেতা বিক্রেতারা কবুতর ক্রয় বিক্রয় করতেছে।
মাশাআল্লাহ, এখানেও এক জোড়া গিরিবাজ কবুতর। এখানেও কবুতরের দাম 300 টাকা থেকে শুরু করে আপনার 1000 টাকা দামের পর্যন্ত গিরিবাজ কবুতর এই হাটে বেচা কেনা হয়ে থাকে। প্রিয় দর্শক, এখানেও বেশ কিছু কবুতর। মাশাআল্লাহ, এই কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, জিরা গলা টাইপের কবুতরটা, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই কবুতরগুলোর দাম চাচ্ছে 400 টাকা পিস, হয়তো 300 টাকা পিস হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, পালং থানার ডাকবাংলা মোড়ে এই হাটটি অবস্থিত। তো মাশাআল্লাহ, দিন দিন হাটটি খুব ভালো জমতেছে। এটা খুব আশার কথা যে অল্প কিছুদিন আগে এই হাটটা শুরু হয়েছিল, এখন মাশাআল্লাহ হাটটা পুরোপুরি জমে গেছে। এক পিস চুয়াচন্দন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানেও বেশ কিছু কবুতর। হাটে মোটামুটি ক্রেতা সমাগম খুব ভালোই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে এক জোড়া মুখী কবুতর, এখানে এক জোড়া বিউটি, এক জোড়া চুয়াচন্দন, এখানে বেশ কিছু কবুতর, গিরিবাজ কবুতর, এখানে এক জোড়া লাহোরি। প্রিয় দর্শক, বেচাকেনা খুব ভালোই হচ্ছে, ক্রেতার ভিড় দেখে বোঝা যাচ্ছে যে বেচাকেনা অনেক ভালো হচ্ছে। তো শরীয়তপুরের আরও কিছু হাট আছে, সেগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখানো হবে, দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানেও বেশ কিছু কবুতর। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, বেশ কিছু ভালো মানের কবুতর হাটে দেখলাম। এ দেখেন এক জোড়া গিয়াচুল্লি, মাশাআল্লাহ খুব ভালো মানের কবুতর। তো আমাদের শরীয়তপুরে কবুতর পালকদের এই পরিবর্তন আসলে চোখে পড়ার মতো। কবুতরের পালার ক্ষেত্রে, জাতের ক্ষেত্রেও অনেকটাই পরিবর্তন দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের হাটের কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।